সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আমরা বরাটি যাব এখন, মা, আমি আর মন্টির বাবা, এই তিনজনে যাব বরাটি। সিএনজি বাড়ির নিচে থেকে, যে খোলাই থেকে আমরা সিএনজিতে যাব রিজার্ভে।
সামনে দাও, আমি মধ্যে বসুন তাহলে।
আপনি দুগুনা পিছিয়ে দিয়ে দিই।
হ্যাঁ পিছনে না, এনে দাও, অনেক গরম।
চাদরটা নিয়ে আসা। আল্লাহ ঠিক আছে।
আমরা রওনা হয়েছি, এখন বাজে সকাল নয়টা। বরাটে যেতে যেতে দশ সাড়ে দশটা এগারোটা বাজবে, যদি রাস্তায় কোনো জাম না থাকে। জাম থাকলে তো আরও দেরি হবে। আমরা বরাটে যাব আমার মেসো শ্বশুরকে দেখতে। আমার মেসো শ্বশুর তিন মাস ঢাকা মেডিকেলে ছিল অসুস্থ, পনেরো দিন হয় বাড়িতে আসছে।
দোকানপাট তো খোলে নেই,
হ্যাঁ,
ওই দোকানপাট খোলে নেই।
কি করবা?
আমাদের আরো আগে যাওয়া উচিত ছিল, কিন্তু নানান ঝামেলায় যেতে একটু দেরি হলো। আজকে আমরা আবার ফিরবো বাড়িতে, যেহেতু সিএনজি রিজার্ভে যাচ্ছি। আমরা আবার এই সিএনজিতেই আসবো।
এই তোমার ফিসি আইসে পরে কি আমরা রাঁধছি ওই তোমার ডুমুরে দিছ দুই মুড়ি।
ই উঠে পিত্তি উঠে
অ্যালার্জি সমস্যা আছে আমার। হয় এই যে দিক দেখ, কালকে ওই যে ভর্তি আসাল চোখ মুখ দিয়ে।
এ দিদি
যে মেশো হাট বানাইছে, আমরা এখন চলে যাব।
না আজকে আইছে, আমার পরে আইছে।
হরি বল হরি বল।
তোমরা যাইও কাকা পাও।
এটা কি রোদপুর না রোদপুর কোনটা?
বেলাতে ভয় কিচ্ছু হবে না, ওটা ধরে না, ওটা তো ডেকে গাছ সাপে ভয় একবার। পা ওই যে নিচে রাখো, তুই সামনে মুখে ওটা সোজা করে রাখলে।
মেশুকে দেখতে আজ আমার ননাস আর আমার নন্দ এসেছিল, সবাই একসাথে ভালোই লাগলো। মাও ওনার মেয়েদের দেখলো, ওরাও মাকে দেখলো। এক কাজে দুই কাজ হয়ে গেল। আমরা গ্রামের ভেতরে ঢুকে গেছি, এখন বাড়ির কাছাকাছি এসে পড়েছি। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।